সময়টা পনেরো শতাব্দীর মাঝামাঝি। সৌরাষ্ট্র এলাকার সোলাঙ্কি ক্ষত্রিয় রাজপুরুষ ছিলেন বীরসিংহ। দিল্লি অধিকারের পর মোগল সম্রাট আলাউদ্দিন খলজি বারবার সৌরাষ্ট্র আক্রমণ করলে বীরসিংহ বাধ্য হয়ে সৌরাষ্ট্র ত্যাগ করে হরিদ্বার, প্রয়াগ, কাশী, গয়া, পুরী হয়ে গঙ্গাসাগর দর্শনের পথে মেদিনীপুরের কেদারকুণ্ড পরগনায় পৌঁছন। এরপর এই অঞ্চলেই তিনি একটি জমিদারি গড়ে তোলেন, যার রাজধানী হয় চাঙ্গুয়াল। এই চাঙ্গুয়ালের কাছেই বলরামপুরে তিনি তার ভাই সুরথ সিংহকে জমিদারি দেন। সুরথ সিংহ ক্ষমতা পেয়ে দুটি গড় প্রতিষ্ঠা করেন, একটি আড়াসিনিগড় এবং অন্যটি এই অযোধ্যাগড়। মূলত এটিকে গড় বলা হলেও এটি ছিল একটি কৃষ্ণ মন্দির। তাহলে এবার যাওয়া যাক প্রাচীন সেই অযোধ্যাগড়ে। Welcome back to Udayan Dairy. আজকে আমরা চলে এসেছি খড়গপুরের একটি মিস্ট্রি ফোর্ট অর্থাৎ দুর্গ, যেটি অযোধ্যাগড় নামে পরিচিত। এই অযোধ্যাগড় আমার পেছনে রয়েছে। এই অযোধ্যাগড় মূলত খ্রিস্টীয় চোদ্দ থেকে পনেরো শতাব্দীর সময় পর্বে সোলাঙ্কি বংশীয় রাজা তিনি নির্মাণ করেন এখানের একটি বিশাল মাপের দুর্গ। মূলত এই অঞ্চলে বলরামপুর এরিয়ায় তিনি নির্মাণ করেন দুটি গড়, একটি এই অযোধ্যাগড়। সেই অযোধ্যাগড়েই আজকে আমরা রয়েছি, যা আজ ভগ্না ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, তা আমরা দেখে নেব। মূলত বারো ফুট দৈর্ঘ্য বিশিষ্ট এবং পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট এই গড়টি বা এই মন্দিরটি আজকে তোমরা দেখতেই পাচ্ছ সংরক্ষণের অভাবে এটি ভগ্নপ্রায় একটি স্তূপে পরিণত হয়েছে। মূলত গ্রীষ্মকালে এই অঞ্চলে তাও যদিও বা আসা যায়, বর্ষাকালে এই অঞ্চলটা পুরোপুরি আগাছা এবং জঙ্গলে পরিপূর্ণ থাকে। তাই যারা এই অঞ্চলটা দেখতে আসতে চাইছো তাদের বলবো যে মূলত মে মাস অবধি, এপ্রিল থেকে মে মাস অবধি এই জায়গাটা একটু ফাঁকা থাকে, অর্থাৎ এই জায়গাটায় আসা যাবে, আমরা যেরকম এখন এসেছি। কিন্তু শীতকালে বা বর্ষাকালে এই অঞ্চলটা পুরোপুরি আগাছাপূর্ণ হয়ে যাওয়ায় এখানটা কিন্তু কিছুই দেখার মতো থাকে না। তো যাই হোক, এখন আমরা রয়েছি এই গড়ের ভেতরে। সংরক্ষণের অভাবে এবং পরিচর্যার অভাবে গড়টি একেবারে ভগ্নস্তূপে পরিণত হয়েছে। বিভিন্ন সরীসৃপ, বিভিন্ন বিষধর সাপের প্রাদুর্ভাব এখানে বোঝাই যায় রয়েছে। তাই আমরা এখানটায় বেশি ভেতরে ঢুকবো না, কারণ বুঝতেই পারছি এটা একটা প্রায় একটা ভগ্নস্তূপ এবং একদম জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তবুও মোটামুটি যে অবশিষ্ট অংশটা রয়েছে সেটাকে কেন্দ্র করে কিন্তু পর্যটন ক্ষেত্র গড়ে তোলাই যায়, কারণ একটা এত বড় ইতিহাস, প্রায় চারশো পাঁচশো বছরের ইতিহাস আজ শুধুমাত্র সংরক্ষণের অভাবে ধ্বংস হতে চলেছে। সেই ধ্বংসস্তূপ তোমরা দেখতে থাকো এবং এই যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো এখানে মাকড়া পাথর এবং পঞ্চমুখী শিলায় তৈরি যে জিনিসগুলো, সেগুলো তোমরা দেখতে থাকো।